মিডফোর্ড হাসপাতালের লাশের ঘরের সামনে আহাজারি আব্দুর রহিমের দুই ভাইয়ের। ভাই আর তার সন্তানের লাশ খুঁজে পেয়ে এভাবে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাদের। সকালে আব্দুর রহিম আর তার ছেলে এসেছিলেন কসাইটুলিতে মাংস কিনতে। সেখান থেকে তাদের স্থান এখন মিডফোর্ডের লাশ ঘরে। ঢাকায় এই মৃত্যুর ঘটনা ঘটেছে আরমানিটোলা এলাকায়। ভূমিকম্পে সেখানকার একটি ছাদের উপরের বাউন্ডারি ওয়াল ভেঙে পড়লে তিনজন মারা যান। মৃত আরেকজন হলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফি। মা নুসরাত বেগমের সঙ্গে মাংস কিনতে বেরিয়েছিলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী রাফি। ভূমিকম্পে দোকানের সামনে থাকা ক্রেতাদের উপর ভবনের ছাদের রেলিং ভেঙে পড়লে গুরুতর আহত হন রাফিউল ও তার মা নুসরাত। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে মিডফোর্ড হাসপাতালে নিয়ে গেলে রাফিউলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। বংশালের কসাইটুলি এলাকার কেপি ঘোষ স্ট্রিটে সরেজমিনে ঘুরে দেখেন the daily স্টারের প্রতিবেদক। নিত্যদিনের ব্যস্ততার জায়গায় সেখানে দেখা গেছে আতঙ্ক। শুক্রবার সকালে অন্য দিনের চেয়ে ব্যস্ততা ছিল তুলনামূলক কম। সড়কে ছিলেন কয়েকজন পথচারী। তাদের মধ্য থেকেই তিনজন আর বেঁচে ফিরতে পারেননি। দুপুরের দিকেও ভবনের সামনে রক্তের দাগ দেখা যাচ্ছিল স্পষ্ট। পুলিশ দড়ি টেনে ঘিরে রেখেছে এলাকা।